Unused New Product আপনারা পেয়ে যাচ্ছেন চ্যালেঞ্জের সাথে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, সাথে এক বছর ওয়ারেন্টি আর সঙ্গে ফাইভ স্টার আর আফটার সেল সার্ভিস তো রয়েছে। এছাড়া সিঙ্গেল ডোরের দামে ডবল ডোর পেয়ে যাচ্ছেন অনেক অ্যাট্রাকটিভ প্রাইস। একদম ফ্রেশ না, একদম ফ্রেশ ইনট্যাক্ট, অনেক রিজন।
হুম হুম একদম,
এখানে সেমি অটোমেটিক, এখানে ফুল অটোমেটিক। আমাদের washing machine full automatic top load শুরু হয়ে যাচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে। এটা হচ্ছে নিচে মাছ মাংস বরফ আইটেম করার জন্য জায়গা, আর ওপরটা হচ্ছে নর্মাল ফ্রিজ। ফ্রিজটা পুরো উল্টে গেছে। কালেকশন দেখুন অনেক রয়েছে, সমস্ত রকম ফেসিলিটি ইন ওয়ারেন্টির সাথে আপনি সেলো রিসেলে রবিনের কাছে পেয়ে যাবেন। স্মার্ট টিভি আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র সাড়ে ন হাজার টাকা থেকে। আমাদের কাছে এই ধরনের পুরো স্টক কালেকশন পেয়ে যাবেন। হিটাচি, এদিকে কুচিনা চিমনি, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ
দু বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি, সঙ্গে সঙ্গে লাইফ টাইম মোটরের ওয়ারেন্টিও চিমনির মধ্যে পেয়ে যাবেন। পুরনো ফ্রিজ এই কারণেই এখানে লাইন ধরে পড়ে আছে বাইরে, কারণ কি পুরনো দিন নতুন নিয়ে যান। এক্সচেঞ্জ অফার, এক্সচেঞ্জ অফার অনেক রয়েছে চ্যালেঞ্জিং প্রাইসে। নমস্কার, সেল ও রিসেলের পক্ষ থেকে এই প্রথমবার Kolkata City of Joy চলে এলাম আপনাদের সামনে নতুন ফ্যাক্টরি আউটলেটের বিপুল সম্ভার নিয়ে, যেটা দেখে আপনারা চমকে যাবেন।
একদম
আর অফার তো থাকবেই, আর কালেকশানের কি বলবো ফেসিলিটি বা সম্ভার অনেক ভ্যারাইটি রয়েছে।
সব। হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা কি থেকে শুরু করবো দাদা?
আজকে আমরা স্পেশালি যেহেতু আমরা প্রথমবার আপনার চ্যানেলে এসেছি, সেক্ষেত্রে আমরা ফ্রিজ থেকেই স্টার্ট করি।
হুম,
আর
আচ্ছা, আমরা তো ফ্রিজ দেখবোই, তার আগে আমার দুটো তিনটে প্রশ্ন আছে তোমার কাছে।
হ্যাঁ,
দাদা, তোমার কোথায় কোথায় ব্রাঞ্চ আছে যদি একবার বলে দাও।
আমাদের তিনটে ব্রাঞ্চ রয়েছে, সেটা হচ্ছে কেষ্টপুর, আমি এখন অ্যাট প্রেজেন্ট কেষ্টপুর থেকে ভিডিও শ্যুট করছি। সেকেন্ড রয়েছে আমাদের গড়িয়া স্টেশন রোড ব্রাঞ্চ, আর তিন নম্বর রয়েছে চন্দননগর স্টেশন।
হুম, ওকে।
এই তিনটে ব্রাঞ্চ রয়েছে, যার যেখানে সুবিধা হবে আপনারা ফিজিক্যালি আসতে পারেন।
আচ্ছা, এই ভিডিওতে ধরো যে প্রোডাক্টে যা দাম বলবে, তোমার তিনটে ব্রাঞ্চে কি একই দাম?
হ্যাঁ, একই রকমভাবে থাকবে, একই রকমভাবে কালেকশন থাকবে, একটু উনিশ বিশের তফাৎ হতে পারে, সেটাও একটু মানিয়ে নিতে হবে আপনাদেরকেই।
হ্যাঁ, ওকে, একদম একদম। তো দাদা তাহলে আমরা কালেকশন দেখা শুরু করি।
হ্যাঁ, স্টার্ট। তো আমরা শুরু করি আপনাদের সিঙ্গেল ডোর ফ্রিজ থেকে। আজকে সিঙ্গেল ডোর মানুষের বহু চাহিদা থাকে, মানে একটা কম পয়সার মধ্যে একটা ভালো জিনিস নিতে চান। সিঙ্গেল ডোর ওয়ার্লপুল, সব ব্র্যান্ডেড কোম্পানি। দেখুন Whirlpool five star, electricity one three one unit per year current আসবে, মানে ইলেকট্রিসিটি যদি ক্যালকুলেশন করা হয় পার মান্থ সত্তর থেকে পঁচাত্তর টাকা আসবে। এই ফ্রিজটার দাম রেখেছি মাত্র আর মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ফাইভ স্টার, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এই ফ্রিজটা অনলাইন অফলাইনে সব জায়গায় সার্চ করে আগে দেখে নিন, তারপরে সেলো রিসেলে আসুন, রবিনের কাছে আসুন, মাত্র পাবেন বারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ দাদা, আমার একটা প্রশ্ন আছে, এগুলো কি ইউজড?
হ্যাঁ, না একদমই ইউজ না, আমি প্রথমেই বলেছি যেটা ফ্যাক্টরি আউটলেটের বিপুল সম্ভার।
ওকে,
ফ্যাক্টরি আউটলেট আউটলেট ব্যাপারটা কি আপনার আপনার চ্যানেলে একটু দর্শক বন্ধুদেরকে ক্লিয়ার করি।
হ্যাঁ
ট্রান্সপোর্টেশনের সময় নতুন প্রোডাক্ট, এই সমস্ত বড় বড় প্রোডাক্ট যখন আপ অ্যান্ড ডাউন হয়, মানে ওঠানো নামানো হয়, সেক্ষেত্রে কোনো ট্রানজিট ড্যামেজ হয়ে যায়, মানে সেই ড্যামেজগুলোই তখন কোম্পানি অ্যাকসেপ্ট করে না, সেইগুলো তখন রিজেকশান করে।
হ্যাঁ ওকে,
সেই রিজেকশান প্রোডাক্টগুলোই আপনাদের কাছে আপ টু fifty percent অফে প্রেজেন্টেশন করতে পারি, শুধুমাত্র এক্সটার্নাল ড্যামেজ। যেমন যেমন এই যে সিঙ্গেল ডোর ফ্রিজটা, এখানে সামনের দিকে কোনো ড্যামেজই নেই।
হুম,
দেখুন আপনাকে একটু দেখিয়ে দিই, এই দেখুন, এই একটা সিঙ্গেল ডোর ফ্রিজ, এখানে একটু ড্যামেজ হয়েছে না ব্যাক সাইডে, এই কারণের জন্য এটা রিজেকশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা ক্যামেরাতে দেখাচ্ছেন বলে খুব বড় মনে হচ্ছে, বাট এটা কিন্তু ম্যানেজেবল। আপনি সবসময় একটা ফ্রিজের ওপর টেবিল ক্লথ বা টপ কভার রাখবেন, তখন এটা কিন্তু লুকিয়ে যাবে।
একদম।
তো সেক্ষেত্রে এটা যদি আপনি অ্যাকসেপ্ট করতে পারেন তাহলে আপনার কিন্তু অনেক টাকা সেভিং হয়ে যাবে।
এই ভেতরের কন্ডিশন একবার দেখিয়ে দাও দাদা।
ভেতরের কন্ডিশন দেখাই, এটা যেটা দেখালাম দুশো সাত লিটারের ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, কন্ডিশন আনইউজড, আর দু হাজার চব্বিশেরই প্রোডাক্ট।
দু হাজার চব্বিশের প্রোডাক্ট।
হ্যাঁ একদমই দু হাজার চব্বিশ পঁচিশেরই থাকে। এখানে আর একটা দেখাই, এলজির মতো ব্র্যান্ড, দুশো চব্বিশ লিটার মেনটেন হচ্ছে, দু হাজার পঁচিশ না, ফাইভ স্টার, ইলেকট্রিসিটি খুব নামমাত্র আসবে, আর সঙ্গে ব্র্যান্ড ওয়ারেন্টিও পাবেন।
হুম হুম, ওকে, ব্র্যান্ড ওয়ারেন্টি পাবে?
ব্র্যান্ড ওয়ারেন্টি এলজি থেকে যা যা প্রোডাক্ট আপনাকে প্রেজেন্টেশন করব টোটালি এটা কোম্পানি ওয়ারেন্টি থাকবে, আর সঙ্গে জিএসটি বিলও পাবেন।
ওকে,
আর ভেতরের কন্ডিশন দেখুন একদম আনটাচ, এখনও এই যে পাত্তিগুলো পর্যন্ত রিমুভ করা হয়নি। তাহলে আপনি বুঝতে পারছেন এই প্রোডাক্টটা আজকে অনলাইন অফলাইন কোথাও কিনতে যাবেন, দুশো চব্বিশ লিটারের এই মডেলটা পারচেস করতে গেলে আজকে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার নিচে পাবেন না।
একদম।
Sale O Resale আপনাকে অফার করছে মাত্র আর মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো, ভাবা যায়?
আর এছাড়াও এছাড়াও আমাদের কাছে ডবল ডোর ফ্রিজ অনেক অ্যাভেলেবেল আছে, তাও অ্যাট্রাকটিভ প্রাইসের সাথে। শুধু এখানেই শেষ নয়, আরও একটা ধামাকা অফার রয়েছে আরও, সেটা কি চলুন সিঙ্গেল ডোরের দামে ডবল ডোর দেবো।
আরও কিরকম দাদা? কি বলছো?
একদমই সিঙ্গেল ডোরের দামে ডবল ডোর। আজকে দুশো পঁয়ত্রিশ লিটার রেফ্রিজারেটর, তাও ব্র্যান্ডেড ওয়ারেন্টির সাথে, ফ্রস্ট ফ্রি রেফ্রিজারেটর, মানে ওপরের পাটে কোনো রকমভাবে বরফ জমবে না, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
মানে আপনি কোনো প্রোডাক্ট রাখবেন সেটা বরফ হয়ে যাবে, বাট আপনি ম্যানুয়ালি যে বরফের জন্য হ্যারাসমেন্ট হবেন সেটা হবেন না।
ওকে,
এত বড় একটা ডাবল ডোর ফ্রিজ, ওয়ার্লপুলের মতো ব্র্যান্ড, দাম রয়েছে মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র আঠেরো হাজার পাঁচশো।
আজকে একটা সিঙ্গেল ডোর পারচেস করতে যাবেন উনিশ হাজার কুড়ি হাজার টাকার নিচে পাবেন না। সেখানে আপনাকে sale o resale রবিন আপনাকে অফার করছে মাত্র সাত আঠেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ দাদা, তোমার এই যে সেলেস, মানে ধরো এই যে কেষ্টপুর ব্রাঞ্চটা, এখানে আসবে কি করে?
চলুন স্যার, এই প্রথমবার একটু ভালো করে বলে দিই। আমার শপ নেম হচ্ছে, দোকানের শপ নেম sale o resale.
হুম,
আর বেসিক্যালি আমি ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্ট নিয়ে ডিল করি।
ফ্যাক্টরি আউটলেটটাকে আবার একবার বলে দিই নতুন দর্শক বন্ধুদের জন্য, ট্রান্সপোর্টেশনের সময় প্রোডাক্টের ওপর যদি হেয়ারলাইন স্ক্র্যাচ অথবা ডেন্ট হয়ে যায়, সেই প্রোডাক্টগুলোই কোম্পানি রিজেকশন করে। আর সেই রিজেকশন প্রোডাক্টটাই যদি আপনি একটু অ্যাকসেপ্ট করতে পারেন, সেটা আপনার অনেক টাকা সেভিং হয়ে যাবে। শুধুমাত্র এক্সটার্নাল ড্যামেজ, এ ক্যাটাগরির প্রোডাক্ট, অনলি বডিতে ড্যামেজ থাকবে, কোনো রিপেয়ার রিফারবিশড এই ধরনের প্রোডাক্ট না কিন্তু, বারবার বলছি। আর একদম ব্র্যান্ড নিউ দু হাজার চব্বিশ পঁচিশেরই প্রোডাক্ট।
একদম ব্র্যান্ড নিউ
অনেক সময় দেখবেন যে গোডাউনে পড়ে থাকতে থাকতে কার্টুনের নিচের দিকটা মানে ড্যামেজ হয়ে যায়, ড্যাম হয়ে যায়, সেইগুলোও কিন্তু কোম্পানি রিজেকশন করে দেয়।
দাগ। ওকে,
তো এই ধরনের প্রোডাক্টই যদি আপনি একটু ম্যানেজ করতে পারেন, তাহলে আপনার অনেক টাকা সেভিং হয়ে যাবে। যেমন সিঙ্গেল ডোরের ক্ষেত্রে আপনার পাঁচ থেকে ছ হাজার টাকা, সাত হাজার টাকা, আবার ডবল ডোরের ক্ষেত্রে দশ হাজার, বারো হাজার, আবার সাইড বাই সাইড মানে বড় রেফ্রিজারেটার সাড়ে চারশো পাঁচশো, তার জন্য আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকাও সেভিং হয়ে যেতে পারে।
বাহ।
এরকম অফার থাকবে। আর একটু নতুন রকমভাবে বলে দিই, মানে কেষ্টপুর ব্রাঞ্চে আসতে গেলে কিভাবে নতুন দর্শক বন্ধুরা আসবে, আমাদের অ্যাড্রেস হচ্ছে A C one thirty four by one thirty five Prafulla Kanan East, Kolkata seven lakh one zero one, near location Baishakhi foot bridge. আপনারা একটু মনে রাখবেন, কেষ্টপুর যে বাস স্ট্যান্ড রয়েছে, ওই বাস স্ট্যান্ডের ওখানে যেই দিকে সল্টলেক আর কেষ্টপুরের ক্যানেল সাইড রোডটা আছে, ওই জাস্ট কর্নারে হচ্ছে বৈশাখী ফুট ব্রিজ।
হ্যাঁ, এছাড়া স্ক্রিনে তো নাম্বার দাও।
স্ক্রিনে দেওয়া নাম্বারে রয়েছে, আপনারা ফোন করুন, আমাদের এক্সিকিউটিভ আপনাকে গাইড করবে টোটালি। আরও একটা চমক আপনাদের কাছে রয়েছে, সেটা হচ্ছে স্মার্ট টিভি।
হুম,
স্মার্ট টিভি আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র সাড়ে ন হাজার টাকা থেকে, একদম সাড়ে ন হাজার টাকা, তাও আবার ব্র্যান্ড ওয়ারেন্টি।
কি বলছো, মাত্র সাড়ে নয় হাজার টাকায় ব্র্যান্ড ওয়ারেন্টি থাকছে
হ্যাঁ, যেখানে পেয়ে যাচ্ছেন আপনি বিপিএল, যেখানে পেয়ে যাচ্ছেন আপনি এলজি, স্যামসাং, এই ধরনের সমস্ত কিছু জিনিস অ্যাভেলেবেল রয়েছে। আরও একটা চ্যালেঞ্জিং অফার রয়েছে, fifty five inch smart T V, fifty five inch. মানুষের স্বপ্ন থাকে যে একটা বড় smart T V four K Android আমার বাড়িতে লাগবে, কিন্তু বাজেটের জন্য অনেকের স্বাদ পূরণ হয় না। আমি বলছি sale o resale আপনাকে তিন বছরের ওয়ারেন্টির সাথে, ইনস্টলেশন ফ্রি এর সাথে মাত্র অফার করছে কত? সাঁইত্রিশ হাজার টাকা।
মাত্র
সাঁইত্রিশ হাজার টাকায় তিন বছরের ওয়ারেন্টির সাথে ফিফটি ফাইভ ইঞ্চি।
ফিফটি ফাইভ ইঞ্চি, সবাই
তো তাই জন্য আপনাকে সেল ও রিসেলে আসতে হবে, রবিনের কাছে আসতে হবে। শুধু এখানেই শেষ নয়, আমাদের কাছে টিভি ফ্রিজ তো দেখালাম, ওয়াশিং মেশিনের কালেকশন অগাধ রয়েছে। এদিকে একটু দেখাতে বলবো, আমাদের কাছে কুচিনার যে সেকশন বা চিমনির যে সেকশন, অগাধ ভ্যারাইটি কালেকশন রয়েছে, ঠিক আছে, যার স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র আর মাত্র দশ হাজার থেকে, আর দশ হাজার থেকে, আর তার সঙ্গে সঙ্গে দু বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি, সঙ্গে সঙ্গে লাইফ টাইম মোটরের ওয়ারেন্টিও চিমনির মধ্যে পেয়ে যাবেন।
মাত্র দশ হাজার। বাহ,
এছাড়াও জলের ডাক্তার অ্যাকোয়াগার্ড দেখে নিন, দু বছরের ওয়ারেন্টির সাথে অনেক রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাবেন। এখানেও শেষ নয়, দেখুন মিনি ফ্রিজ, অনেকে ঠাকুর বাড়ির জন্য প্রয়োজন থাকে, তো ওনাদের জন্য এই ফ্রিজটা খুব একটা উপকারী একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, হুম,
দেখুন, অনেক রিজনেবল প্রাইসে এটা পেয়ে যাবেন। মাত্র কত পাবেন? সাড়ে আট হাজার টাকায় এই মিনি ফ্রিজটা আপনি পেয়ে যাবেন।
মাত্র সাড়ে আট হাজার টাকায়।
হ্যাঁ, সঙ্গে পাঁচ বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি থাকে সাড়ে আট হাজার টাকায়।
বাহ,
এছাড়া দেখুন হিটার ওয়াশিং মেশিন রয়েছে কালেকশন, হাইড্রোলিক ডোর, সঙ্গে ইনবিল্ট হিটার।
হুম,
আর কন্ডিশন দেখে নিন, একদম ইনট্যাক্ট ফ্রেশ রয়েছে কিন্তু, ঠিক আছে।
একদম একদম
সেমি অটোমেটিকের দিন শেষ। আজকে আপনি যে দামে আপনাকে ফুল অটোমেটিক দেব, প্রয়োজন নেই সেমি অটোমেটিকের।
একদম।
এছাড়াও আমাদের আরও কালেকশন রয়েছে গোডাউন।
দাদা আরো কালেকশন দেখবো, তার আগে আমার দুটো প্রশ্ন আছে।
ওকে ওকে ঠিক আছে,
এক নম্বর হচ্ছে তুমি বলো, ধরো তোমার কাছ থেকে আমি প্রোডাক্ট নিলাম, তার ডেলিভারি চার্জ কি আছে বা ডেলিভারি কি সিস্টেম আছে?
হ্যাঁ
দু নম্বর কোশ্চেন হচ্ছে ধরো প্রোডাক্টের ওয়ারেন্টি বা গ্যারান্টি বা কি সার্ভিস তোমার থেকে আমার কাস্টমাররা পাবে, কেন তোমার কাছে আসবে?
ওকে ওকে চলুন, ফার্স্ট যেটা আপনি ডেলিভারি নিয়ে বলেছেন, ডেলিভারি চার্জেস থাকবে চার্জেবল, কিন্তু যে আপনাকে অফারটা করব, ডিসকাউন্ট প্রাইস দেবো, তাতে যদি আপনি এক হাজার টাকাও ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে যান প্রোডাক্টটা, তাতে আপনার কোনো এফেক্ট আসবে না, ঠিক আছে।
হুম, ওকে ওকে, দারুণ,
আর দ্বিতীয় নম্বর থাকবে ইনস্ট্যান্ট ডেলিভারি, মানে আপনি যখনই প্রোডাক্ট পারচেস করতে আসবেন সঙ্গে সঙ্গে প্রোডাক্ট আপনি নিয়ে চলে যেতে পারবেন।
ওকে, হ্যাঁ,
এরকম নয় যে আপনাকে দুদিন পরে চার দিন পরে দেবো।
না,
তিন নম্বর রয়েছে আফটার সেল সার্ভিস। আমাদের কাছে টোটাল টেকনিক্যাল টিম রয়েছে, এলজি, স্যামসাং, ওয়ার্লপুল সমস্ত ব্র্যান্ডের ওপর। আপনি যখন যেরকমভাবে কোনো রকম অসুবিধায় পড়বেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আপনাকে যে বিল প্রোভাইড করব তাকে তাতে আপনি কন্ট্যাক্ট করলে আপনি সার্ভিস এনি টাইম পেয়ে যাবেন, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ। এবার এবার আমরা কি দেখবো দাদা?
এছাড়াও আমাদের স্টক কিন্তু এখানে শেষ নয়, আমাদের আর গোডাউনে আরও স্টক আছে, সেখানে ফ্রিজের কালেকশন গোডাউনটা অবশ্যই দেখাবো।
আর আমাদের কি একবার তোমার গোডাউনটা ঘুরিয়ে দেখাবে দাদা?
নাহলে এখন কাস্টমার কীভাবে কি দুটো একটার মধ্যে মন পছন্দ হয় না, অনেকেই হয়তো সেলো রিসেলকে চেনেন, আপনার চ্যানেলে প্রথমবার ঠিকই, বাট তারপরেও অনেক ফ্রিজের মাঝখান থেকে আপনি একটা ফ্রিজ পছন্দ করতে পারবেন।
হুম হুম, একদম, হুম,
চলুন একবার দেখাবো, এখানে স্টক আরও অগাধ রয়েছে। আমাদের ফ্রিজের কালেকশান দেখুন, তিনশো আট লিটারের রেফ্রিজারেটর, অনেকে বড় ফ্রিজের রিকোয়ারমেন্ট থাকে।
বাহ,
এটা একটা এলজির ফ্রিজ, দুশো বাহাত্তর লিটার।
দুশো বাহাত্তর লিটার,
আমি একটু সাইজগুলো বলার চেষ্টা করছি কি কারণ কি অনেক মানুষের এক্সপেকটেশন থাকে যে আমার বাড়িতে ছজন দুজন চারজন ফ্যামিলি মেম্বার থাকে, ওনাদের জন্য কি করব। এখানে একটা থ্রি ডোরের প্রোটন রেফ্রিজারেটর, দেখুন তিনটে ডোর, ইউনিক কালেকশন,
বাহ,
ঠিক আছে। এটা দুশো চল্লিশ লিটার, দাম থাকছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র সতেরো হাজার পাঁচশো,
এইরকম এসি ফ্যাক্টরি আউটলেটের থাকে।
হুম,
এটা ওয়ান টানের এসি মাত্র পেয়ে যাচ্ছেন তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, সঙ্গে এক বছরের ওয়ারেন্টি।
মাত্র তেইশ হাজার।
এখানে দুশো পঁয়ত্রিশ লিটারের রেফ্রিজারেটর, আরও স্টক আছে, চলুন আপনাকে দেখাই। এদিকে মাইক্রো ওভেন একটা রয়েছে, মাইক্রো ওভেন একটা রয়েছে, কনভেকশন উইথ গ্রিল, একদম ইনট্যাক্ট কন্ডিশন। আরেকটু এদিকে দেখাই, একটা নতুন আপডেট, ছশো পঞ্চাশ লিটার। মানুষের স্বপ্ন থাকে যে একটা বড় রেফ্রিজারেটর সাইড বাই সাইড, দেখে নিন একদম সুন্দর ইনট্যাক্ট কন্ডিশনে, দেখে নিন WiFi system, door cooling system, সমস্ত কিছু। আর ইভেন এখানে ঠান্ডা জল আর বরফও পড়বে, এখানে টাচ প্যানেল রয়েছে, সঙ্গে ব্র্যান্ড ওয়ারেন্টি। এর দাম রয়েছে মাত্র আর মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা।
এটা অনলাইন অফলাইন সার্চ করে দেখে নেবেন, যত কম করে হলেও এক লাখ চল্লিশ হাজার টাকার নিচে হবে না।
একদম
তো sale o resale আপনাকে অফার করছে মাত্র আশি হাজার টাকা। এছাড়া এসির কালেকশন আমাদের রয়েছে, গোদরেজ কোম্পানির ব্র্যান্ড নিউ এসি রয়েছে, দেখুন পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকা। এদিকে ডাইকিন রয়েছে, ডাইকিন রয়েছে, ডাইকিনের মতো ব্র্যান্ড রয়েছে অনেক রিজনেবল প্রাইসে। এদিকে আসুন, এদিকে ছোট বার্নারগুলো রয়েছে, আমাদের স্টার্টিং প্রাইস থেকে যাচ্ছে মাত্র আর মাত্র চব্বিশশো টাকা থেকে, চব্বিশশো টাকা থেকে।
মাত্র চব্বিশশো টাকা।
কুচিনার অনেক ভ্যারাইটি কালেকশন রয়েছে, দেখুন পাঁচ বছরের ওয়ারেন্টির সাথে সমস্ত কিছু রয়েছে।
হুম
আমাদের কাছে এই ধরনের পুরো স্টক কালেকশন পেয়ে যাবেন। হিটাচি, এদিকে কুচিনার চিমনি, একদম রিজনেবল প্রাইসে বক্স প্যাকিংয়ের সাথে এই সমস্ত কিছু পেয়ে যাবে।
হ্যাঁ, ওই কাস্টমার ডেলিভারি হচ্ছে এখন এটা।
কাস্টমার ডেলিভারি হয়েছে, এই কুচিনার চিমনি নিচ্ছেন, ওটা ডেলিভারি হবে।
ও আচ্ছা, ওকে ওকে ওকে,
আর এদিকে একটু দেখুন, স্টকের কোনো অভাব নেই, এদিকে কুচিনার স্টক ভরে ভরে রয়েছে, এদিকে ওভেন রয়েছে, সেমি অটোমেটিক washing মেশিন রয়েছে। এইদিকে দেখুন, এদিকে two burner oven, three burner oven সমস্ত কিছু রয়েছে। চলুন আমাদের তিন নম্বর দু নম্বর গোডাউনে যাই, সেখানে কি কালেকশন আছে আপডেট একটু আপনাদেরকে দেখাই। চলে এলাম আমাদের নিজস্ব গোডাউনে, এখানে স্টক অনেক রয়েছে। আর কি ধরনের প্যাকিং অবস্থায় আমাদের কাছে আসে দেখে নিন, একদম প্যাকিং অবস্থায় রয়েছে। এটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। এদিকে এলজির ডিশ ওয়াশার পর্যন্ত রয়েছে। বাড়িতে যদি মানে বাসন মাজার প্রয়োজন হয় সেক্ষেত্রে মেশিনের থ্রু আপনি ডিশ ওয়াশ করতে পারেন। এখানে কালেকশন দেখুন অনেক রয়েছে, ঠিক আছে। আরও ওইদিকে আছে, আরও আছে, আরও অনেক রয়েছে।
আরও আছে,
আসুন না, কত কালেকশন নেবেন। তাই জন্য আপনাকে ভালো কালেকশন পেতে গেলে সেলো রিসেলের রবিনের কাছে অবশ্যই আসতে হবে। এখানে সিঙ্গেল ডোর দেখে নিন, ফ্রিজের ওপর ফ্রিজ রাখতে হয়েছে, অনেক কালেকশন রয়েছে। এখানে দেখে নিন কন্ডিশন একদম ফ্রেশ। এই ধরনের প্রোডাক্ট সেলো রিসেলের রবিনের কাছে রয়েছে, আরও রয়েছে। এখানেই শেষ নয়, আরও একটা গোডাউনে আপনাকে দেখাচ্ছি।
আরও আছে। কি ব্যাপার দাদা, তোমার এই গোডাউনে পুরনো ফ্রিজের লাইন?
পুরনো ফ্রিজ এই কারণেই এখানে লাইন ধরে পড়ে আছে বাইরে, কারণ কি পুরনো দিন নতুন নিয়ে যান, এক্সচেঞ্জ অফার, এক্সচেঞ্জ অফার অনেক রয়েছে চ্যালেঞ্জিং প্রাইসে।
বাহ,
আসুন আরও সেকেন্ড গোডাউনে আপনাদেরকে দেখাই, দেখে নিন কন্ডিশন একদম ফ্রেশ ইনট্যাক্ট রয়েছে।
Double door fridge frost free, অনেক রিজনেবল প্রাইসে। আর একটা আনবক্সিং করে দেখাই দাদা, এ দেখুন আজকে সেল ও রিসেলে মানুষ আসবে কেন, দেখে নিন। একদম ফ্রেশ না, একদম ফ্রেশ ইনট্যাক্ট, অনেক রিজন।
হুম হুম একদম।
এখানে সেমি অটোমেটিক, এখানে ফুল অটোমেটিক দশ কেজি, দেখে নিন। এখানে সেমি অটোমেটিক, এখানে সাইড বাই সাইড মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাবেন সাইড বাই সাইড।
বাহ,
আরও গোডাউনে স্টক অ্যাভেলেবেল আছে। এখানে দেখুন
দেখুন স্টক দেখুন,
সিঙ্গেল ডোর, দেখুন সিঙ্গেল ডোর দাদা, সিঙ্গেল ডোরের লাইন দেখুন। এইদিকে ডান দিকে বাম দিকে কত দেখবেন আপনি। এদিকে থ্রি ডোর দেখুন, থ্রি ডোর, এগুলো সব চলছে, টেস্টিং করা হচ্ছে। আরও আছে, এদিকে আসুন। আপনার আপনি যত দূর যেতে পারবেন তত দূর আপনাকে দেখাবো।
বাহ,
আর এই ভেতরটা আমি বিশেষভাবে দেখাতে পারবো না, এটা পুরো ব্লকেজ হয়ে গেছে।
একদম।
যতক্ষণ না এটাগুলোকে আমি রিমুভ করবো ততক্ষণ আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারবো না। তাই জন্য বিশাল অফারের সাথে বিশাল কালেকশন নিয়ে আপনাদের সামনে Kolkata City of Joy এসে গেছি। তো তাড়াতাড়ি আপনারা আসুন, নাহলে মিস করবেন চ্যালেঞ্জিং অফার। তাই জন্য সেল ও রিসেলে আসুন, রবিনের কাছে আসুন। Thank you so much, দেখা হবে নতুন ভিডিওর সাথে।
আবার দেখাবো একটা নতুন ভিডিওতে।
Thank you.
নমস্কার দাদা।